দর্শক, স্বাগতম R R M T V news twenty four এ। এই মুহূর্তে আমরা রয়েছি সাভার উপজেলা সংলগ্ন, এখান থেকে সরাসরি দেখাচ্ছি। আর গুরুত্বপূর্ণ দুটো কথা বলছি, সেটা হলো আর মাত্র দশ দিন বাকি, হাতে গোনা দশটি দিন পরেই আসছে জাতীয় সংসদ নির্বাচন। আপনার পছন্দের প্রার্থীকে, আপনার পছন্দের মার্কাকে, আপনার পছন্দের জায়গাকে আপনি ছিল মারবেন। নেই কোনো বাধা, নেই কোনো বিঘ্ন, নেই কোনো ভয়। প্রশাসনের বিভিন্ন মহড়ার মাধ্যমে আমরা ইতিমধ্যে অবগত হয়েছি যে প্রশাসন খুবই সচেতন এবং অ্যাক্টিভ রয়েছে। কোনো কেন্দ্রে কোনো ঝামেলা হওয়ার কোনো সিস্টেম নেই। রয়েছে সিসিটিভি ক্যামেরা, সেই সাথে রয়েছে পুলিশের বডি ক্যামেরা, আরও ইত্যাদি নানানভাবে নানান মহড়ার মাধ্যমে বোঝাচ্ছে জনগণকে যে একদম নিরাপদে আপনারা ভোট দিবেন। দর্শক, এই ছিল সাভার থেকে সর্বশেষ খবর। R R M T V news twenty four, Mohammad Rimon, Savar, Dhaka.